এইটি তৃণাদপি সুনিচতা নয় যে কাউকে কষ্ট দেবো না। এই জন্যে বহু লোক এসে গিয়েছে, কারণ সত্য কথার কীর্তন নাই। এত লোক আসে কি করে? এত লোক হরিকথাতে হরিনামে আসে কি করে? কারণ সত্যি কথা সেখানে শ্রৌতপন্থা, শুদ্ধ হরিকথা, প্রকৃত হরিকথা, প্রকৃত সিদ্ধান্ত বলা হচ্ছে না তো, শুদ্ধ হরিনাম কীর্তন হচ্ছে না তো, এই জন্য এত লোক এসেছে।
দুর্ভাগ্যবশত অনেকে তো এই জিনিসটা বুঝতে পারছেন না। সম্মান করা হচ্ছে, তাকে এগিয়ে দেওয়া হচ্ছে, তাকে বড় করা হচ্ছে, এই বলে আমাদের পূজ্যবর দশমদস্থান আচার্য প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরের শিষ্য শ্রীমৎ ভক্তি বেদান্ত স্বামী গোস্বামী মহারাজের চরণে অপরাধ করা হচ্ছে।
হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। পৃথিবীতে যত নগর যত গ্রাম রয়েছে সর্বত্র কৃষ্ণ নামের প্রচার হবে, মহাপ্রভুর নামের প্রচার হবে। তো এখন এটা কি হচ্ছে কি হচ্ছে না? যদি হয়ে থাকে, মহাপ্রভুর ভবিষ্যৎবাণী যদি সফল হয়ে থাকে, তাহলে মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সত্য। আর যদি সফল হয় না, এখনো হয়নি, ভবিষ্যতে হবে কিনা সন্দেহ, তাহলে মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণীকে আমরা কি করে সম্মান করব? তাহলে আমরা কি মহাপ্রভুকে মিথ্যাবাদী বলবো যে মহাপ্রভু একজন মিথ্যাবাদী? আমাদের এটা আগে বুঝতে হবে, মহাপ্রভু কি সত্যবাদী না মিথ্যাবাদী। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। মহাপ্রভু তো কথা বলেছেন, এটা ইস্কনের ভক্তরাও মানে, গৌড়ীয় মঠের ভক্তরাও মানে। তো ইস্কনে এখন কমপক্ষে একশো চল্লিশটি দেশে মহাপ্রভুর বাণী প্রচার করার জন্য অসংখ্য মন্দির নির্মাণ করা হয়েছে ইস্কনের পক্ষ থেকে। কমপক্ষে একশো চল্লিশটি দেখে দেশে শত শত মন্দির নির্মাণ করা হয়েছে। তাহলে কেউ যদি বলে ইস্কন একটি অপসম্প্রদায়, হ্যাঁ, তো সেটা তো আর মানা যায় না। কারণ মহাপ্রভুর যে ভবিষ্যৎবাণী সেটা ইস্কনের মাধ্যমে সফল হচ্ছে।
এখন এই সমস্ত ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি তারা ইসকনকে নানাভাবে নিন্দামন্দ করার চেষ্টা করছে, বলতে চাইছে যে ইসকন সঠিক নয়, তাহলে মহাপ্রভুর যে ভবিষ্যৎবাণীটাও সঠিক হবে না। মহাপ্রভু যে বলেছেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। তো মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণীটাকে যদি সঠিক বলতে হয় তাহলে ইসকনকেও সঠিক বলতে হবে। না ইসকন বেঠিক, মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সঠিক, তাহলে মহাপ্রভুর ভবিষ্যৎবাণীটা কিভাবে সঠিক সেটা তো আপনাকে দেখাতে হবে। গায়ের জোরে, ঈর্ষার জোরে বললে তো হবে না, ঈর্ষা হতেই পারে। হ্যাঁ, যখন ইসকন থেকে এত মন্দির সারা পৃথিবীতে নির্মাণ করা হচ্ছে তখন ঈর্ষা হওয়াটা অস্বাভাবিক নয়, ঈর্ষা হতেই পারে, অনেকেরই অনেকের মধ্যে ঈর্ষা হতে পারে। কিন্তু ওই ঈর্ষা ঈর্ষামূলক উত্তর দেওয়ার আগে আগে আপনাকে ওইটা আমাদেরকে বোঝাতে হবে যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোরা নাম। এটা কি মহাপ্রভু কি মিথ্যা কথা বলেছেন না সত্য কথা বলেছেন, এটা আগে আপনাদেরকে বোঝাতে হবে। যদি এটা বোঝাতে না পারেন তাহলে মহাপ্রভুকে মিথ্যাবাদী বানিয়ে দিচ্ছেন। মহাপ্রভুকে মিথ্যাবাদী বানিয়ে আপনি কিসের বৈষ্ণব? আরেকটা পয়েন্ট বলছেন যে ইসকনের যে প্রতিষ্ঠাতা আচার্য তাকে প্রভুপাদ বলা যাবে না। আমি যদি বলি সচ্চিদানন্দ ছিল ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ, ভক্তিবিনোদ ঠাকুরকে প্রভুপাদ বলা যাবে কি না? আমি যতটুকু জানি ছিল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরকে প্রভুপাদ বলা যায়। তাহলে ছিল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরকে যদি প্রভুপাদ বলা যায় তাহলে তারই পুত্র শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, ওনাকে প্রভুপাদ বলা যাবে কিনা? তার পিতা প্রভুপাদ, পুত্র প্রভুপাদ, হ্যাঁ, যেমন বৃন্দাবনে ছিল রূপ গোস্বামী প্রভুপাদ, ছিল সনাতন গোস্বামী প্রভুপাদ, রঘুনাথ দাস গোস্বামী প্রভুপাদ, রঘুনাথ ভট্ট গোস্বামী প্রভুপাদ, শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ, তো আমরা তো ষড়গোস্বামী কি প্রভুপাদ বলে সম্বোধন করে থাকি, বলে চিনব কি করে? সবাই যদি প্রভুপাদ হয়ে যায় আমরা চিনব কি করে? তো আমরা তো প্রভুপাদ শব্দটা আমরা কিরকম বলছি, যেমন শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, শ্রীল সনাতন গোস্বামী প্রভুপাদ, তো আমরা তো নামের সঙ্গে প্রভুপাদ কথাটা যুক্ত করছি। তো একসঙ্গে প্রভুপাদ বলার যে রেওয়াজ, সেটা তো আমাদের বৈষ্ণব ইতিহাসে প্রচুর আছে, প্রচুর আছে। এখন কেউ যদি বলেন শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, তাহলে কে তাহলে কি তিনি তার পিতা শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ বলতে পারবেন না? বলে চিনতে অসুবিধা হবে। চিনতে কোনো অসুবিধা হবে না। যখন বলা হবে শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ, বোঝা যাবে, বোঝা যাবে। হ্যাঁ, দুজন লোক এম এ পাশ করলে এম এ বললে বোঝা যাবে না তা নয়, বোঝা যাবে, নামের পাশে বলতে হবে শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ, শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। যদিও শ্রীমৎ ভক্তিবেদান্ত স্বামী নিজেকে কখনো প্রভুপাদ বলেননি, তার শিষ্যরা বলেছিলেন, প্রভুপাদ বাধা দেননি, কারণ প্রভুপাদ জানেন যে একসঙ্গে প্রভুপাদ বলার রেওয়াজ আমাদের বৈষ্ণব পরম্পরায় আছে। হ্যাঁ, পিতা পুত্র শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর আর শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, দুজন যদি দুজনকে যদি একসঙ্গে প্রভুপাদ বলা যায়, বৃন্দাবনের ষড়গোস্বামীকে যদি একসঙ্গে প্রভুপাদ বলা যায়, তাহলে এই ছোটখাটো ব্যাপার নিয়ে এখন শিষ্যরা প্রভুপাদ বলেছে, হ্যাঁ, এবং এই নামে আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য পরিচয় লাভ করেছেন। যদিও তিনি নিজে কখনো ওই নামে সিগনেচার করেননি, ওই নামে স্বাক্ষর করেননি এবং ওই নাম ওই নামে নিজেকে কখনো পরিচয় দেননি, কিন্তু তার শিষ্যরা ডেকেছে, তিনি বাধা দেননি, কারণ তিনি জানেন একই সঙ্গে প্রভুপাদ বলার রেওয়াজ সেটা বৈষ্ণব পরম্পরায় আছে। কিন্তু ঈর্ষার জ্বালায় যদি এরকম বাড়াবাড়ি করা হয়, না এটা মহাপাপ হয়ে গেছে, তো এটা মহাপাপ হলে বৃন্দাবনের ষড়গোস্বামীও তাহলে মহাপাপী।
আর পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম, এটা তো মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, মহাপ্রভুর ভবিষ্যৎবাণী। তো মহাপ্রভুর ভবিষ্যৎবাণী মিথ্যা কিনা আগে সেটা প্রমাণ করুন। আগে প্রমাণ করুন যে মহাপ্রভু মিথ্যাবাদী, হ্যাঁ, তারপরে আপনি প্রমাণ করবেন যে ইস্কন সারা বিশ্বে মহাপ্রভুর বাণী, মহাপ্রভুর ভবিষ্যৎবাণী প্রতিষ্ঠা করেছে কিনা। সেটা আপনারা বলবেন যে না, অভয়চরণারবিন্দ করেননি, আরেকজন আসবেন, আরো পাঁচ হাজার বছর পরে আরেকজন আসবেন যিনি সেটা করবেন। তো আসুক, কিন্তু আমাদের চোখের সামনে আমরা যা দেখছি যে আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য তিনি কিন্তু মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকেই স্বীকৃতি দিচ্ছেন, মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকেই প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং তিনি কিছু করেননি, তার মন্দিরে আমরা যাব না। এই নানান রকমের যে হিংসামূলক আচরণ, হিংসামূলক কথাবার্তা, হ্যাঁ, এটা মায়াপুর নয়, ওইটা মায়াপুর নয়, হ্যাঁ, আরে এখনো সরকারি খাতায়, আমরা তো সরকারি খাতার বিরুদ্ধে যাচ্ছি না। হ্যাঁ, আপনি যদি বলেন যে অন্তর্দ্বীপ ঘুরে আসুন, অনেকেই বুঝতে পারবে না। হ্যাঁ, সরকারি খাতায় যার যে জায়গার যে নাম, কলকাতাকে আমরা কলিকাতাকে আমরা কলিকাতাই বলতে পারবো, যেহেতু এটা সরকারি হিসাবে স্বীকৃত। হ্যাঁ, এখন আপনি বলছেন অন্তর্দ্বীপ বলতে হবে, মায়াপুর বলা চলবে না। তো সরকারি হিসেবে যেটা স্বীকৃত সেটা লোকে বলছে, সেটা লোকে বলছে। হ্যাঁ, তো অন্তর্দ্বীপ আর অন্তর্দ্বীপ, ইস্কনের মন্দিরটা অন্তর্দ্বীপ আর যে জন্মস্থান সেটা অন্তর্দ্বীপ। এমন নয় যে ইস্কন ভক্তরা জন্মস্থানকে স্বীকার করে, ইস্কন ভক্তরা জানে এটা জন্মস্থান, যেখানে গৌড়ীয় মঠের জন্মস্থান মন্দিরটি নির্মিত হয়েছে, ইস্কনের ভক্তরা জানে সেটা জন্মস্থান। হ্যাঁ, প্রভুপাদ, আমাদের ইস্কনের প্রভুপাদ বলতেন যে ইস্কনের যে মন্দির, মায়াপুরে যে ইস্কনের মন্দির, সেটা হচ্ছে কর্মস্থান, কর্মস্থান। আর যেখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন সেই জায়গাটার নাম হচ্ছে যোগপীঠ, সেটা হচ্ছে জন্মস্থান। তো জন্মস্থান কর্মস্থান পাশাপাশি থাকতেই পারে। হ্যাঁ, তবে ইস্কন যে কর্মস্থান সেটা তো আমরা সাক্ষাৎ আমরা বুঝতে পারছি, দেখতে পারছি। হ্যাঁ, সারা পৃথিবী থেকে ভক্ত আসছে, আপনি এই সমস্ত ভক্তদের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে গেলেন, এই সমস্ত ভক্তদের আপনি সহ্য করতে পারছেন না। তাহলে মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে আপনি সহ্য করতে পারছেন না। মহাপ্রভু বলেছেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আপনি তো মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে সহ্য করতে পারছেন না, আপনি তো মহাপ্রভুর বিদ্বেষী।
শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, আমেরিকা, চীন, রাশিয়া, জাপান, জার্মান সর্বত্র মহাপ্রভুর ভবিষ্যৎবাণী অনুসারে সর্বত্র এই হরিনাম সংকীর্তন প্রচার হবে। আপনি তো শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর শ্রীল প্রভুপাদের ভবিষ্যৎবাণীকে সহ্য করতে পারছেন না। শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও বলেছেন, খুব শীঘ্রই সারা পৃথিবীতে সমস্ত নগরে গ্রামে মহাপ্রভুর বাণী প্রচার হবে। আপনি তো শ্রীল সচ্চিদানন্দ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের ভবিষ্যৎবাণীকে সহ্য করতে পারছেন না, আপনি তো কারো ভবিষ্যৎবাণী সহ্য করতে পারছেন না, তাহলে আপনি তো শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদের চরণে অপরাধী। আপনি শ্রীল সচ্চিদানন্দ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদের চরণে অপরাধী, আপনি তো সমস্ত প্রভুপাদের চরণে অপরাধী হয়ে গেলেন। হ্যাঁ, তো এই সমস্ত কুযুক্তি দেখিয়ে আপনি মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে খণ্ডন করে ফেলবেন। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে আপনি খণ্ডন করে ফেলবেন, এটা ঈর্ষার আগুন ছাড়া আর কিছুই নয়। আপনি মহাপ্রভুকে ঈর্ষা করছেন, মহাপ্রভুকে ঈর্ষা করছেন, মহাপ্রভুকে ঈর্ষা করছেন। যদি মহাপ্রভুর প্রতি আপনার প্রেম থাকে তাহলে আপনাকে মানতেই হবে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। আপনি যদি বলেন না যেখানে পৃথিবীর সর্বত্র নাম প্রচার হচ্ছে সেগুলি সেগুলি ঠিক নয়, সেগুলি অশুদ্ধ অপবিত্র, আমরা সেখানে যাবই না, তাহলে মহাপ্রভুকে কেন আপনি মানছেন? মহাপ্রভু কি মিথ্যাবাদী? এটা আগে বলুন, মহাপ্রভু কি মিথ্যাবাদী? হ্যাঁ, তিনি কি পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, এটা কি তিনি মিথ্যা কথা বলেছেন কিনা আগে সেটা প্রমাণ করুন, তারপরে আমরা আপনার কথায় কর্ণপাত করতে পারি। হরে কৃষ্ণ।